এটা নয় যে ইনভেস্টিগেশন শেষ হয়ে গেছে। সোমেন নন্দীর মামলা still alive, CBI ED investigation করছে, অন্যান্য সমস্ত পয়েন্ট ওপেন রয়েছে। এবং আমি মনে করি এই যে 2016 সালের যে সিলেকশন প্রসেস, তাতে এসএসসির থেকে বেশি দুর্নীতি হয়েছে। এরা কেউ ধোয়া তুলসী পাতা হয়নি, এদের মানে কাউকেই বলা যাবে না যে সম্পূর্ণভাবে একেবারে কোনো প্রকার দাগ নেই, একেবারে দাগহীন নিয়োগ, না, ইনভেস্টিগেশন চলছে। তাহলে তো সিবিআই ইনভেস্টিগেশন, ইডি ইনভেস্টিগেশন বাতিল করে দিত। ইন্ডিপেন্ডেন্ট যে রিটগুলো আছে, লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেট চাকরি পেয়েছে, সেগুলো সব ইন্ডিপেন্ডেন্ট অ্যাডজুডিকেশন হবে, সেগুলো তো দেখা যাবে।
আইনের চোখে এই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড কি আদৌ বিবেচ্য বিষয় হিসেবে বিবেচিত হয়?
ফলে যে বহুস্তরীয় প্রাতিষ্ঠানিক দুর্নীতি, বিভিন্ন রিট পিটিশন, সেগুলো একসঙ্গে ক্লাব করা উচিত ছিল, সেটা হয়নি। এটা একটা লুপ হলস বলতে পারেন। আমার একাধিক 250-র বেশি মামলা pending. Obviously I know how to deal with this type of, obviously আমি জানি কি করে মামলা করতে হয়। দেখা যায় আপনি ভাই 11 পেয়ে চাকরি পেয়েছেন আর লোকে 18 পেয়ে চাকরি পায়নি, মানে আউট অফ 50, মানে উইদাউট ইন্টারভিউ, তা আপনাকে চাকরি কেন থাকবে ভাই? এই রায়ের সাথে ছাড় পাওয়ার কোনো প্রকার সম্পর্কই নেই। এটা হচ্ছে প্রিয়াঙ্কা নস্করের ম্যাটার, সোমেন নন্দীর ম্যাটার, যে ম্যাটারে সিবিআই ইডি ইনভেস্টিগেশন হয়েছে, স্টিল পেন্ডিং। সেই ম্যাটার একদম মানে সেখানে কিচ্ছু হয়নি, ওটা স্টে হয়ে আছে সুপ্রিম কোর্টের নির্দেশে। তাও আর রমেশ মালিককে মামলা করেছিল, কিন্তু যেহেতু একসাথে কানেক্টেড ম্যাটার সেই জন্য, না হলে ওখানে ওটা অ্যাজ it is আছে, যেমন সিবিআই ইডি ইনভেস্টিগেশন চলছিল একইভাবে চলবে। এই রায় হওয়ার পরেও mamata banerjee এই মামলাতে, এই প্রাইমারি মামলাতে জেলে যেতে পারে। আপনি আজকে রায় হয়েছে তো, কালকে যিনি বলেছেন কল্যাণবাবু সহ মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করুন যে প্রাইমারির প্যানেলটা কোথায় আছে। একাধিক মামলা রয়েছে, সব মামলা করব, পারলে আটকে নিন।
প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া নিয়ে একগুচ্ছ অভিযোগ ছিল, যেখানে রীতিমতো অভিযোগ ছিল মামলাকারীদের তরফ থেকে 2016 সালের যে নিয়োগের আইন মানা হয়নি, নিয়োগ প্রক্রিয়ার একদম সংরক্ষণ বিধি যেটা ছিল আর সেটাই নাকি মানা হয়নি, অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ নিয়ে একটা ধোঁয়াশা ছিল, কাট অফ মার্কস নিয়ে উপযুক্ত তথ্য ছিল না বোর্ডের কাছে, একদম শূন্য পদের অতিরিক্ত নিয়োগ হয় এবং ন্যূনতম যোগ্যতা নিয়ে এমন প্রার্থীরাও চাকরি পান। তারপরেও কেন চাকরি বহাল থাকলো আজকে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চ?
দেখুন, যে মামলাটি সিঙ্গেল বেঞ্চে অ্যাডজুডিকেটেড হয়েছিল সেই মামলাটির অর্ডারের সাপেক্ষে আজকে অ্যাপিলের, সেটির মূল বিষয় ছিল, প্রতিপাদ্য বিষয় ছিল অ্যাপটিটিউড টেস্ট। এমন অনেক মামলা রয়েছে, বিশেষ করে যেখানে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, সেই সোমেন নন্দীর মামলা সহ একাধিক মামলা রয়েছে অন্যান্য অনেক ইস্যুতে, সেগুলো স্টিল পেন্ডিং, সেগুলো অ্যাডজুডিকেটেড হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এখনো ইনভেস্টিগেশন চলছে, এটা নয় যে ইনভেস্টিগেশন শেষ হয়ে গেছে। সোমেন নন্দীর মামলা still alive, CBI ED investigation করছে, অন্যান্য সমস্ত পয়েন্ট ওপেন রয়েছে। এবং আমি মনে করি এই যে 2016 সালের যে সিলেকশন প্রসেস, তাতে এসএসসির থেকে বেশি দুর্নীতি হয়েছে। বলবেন এই রায় মানে এটা নয় যে এই রায় বলে দিয়েছে যে না ওখানে কোনো দুর্নীতি হয়নি। সিবিআই ইডি তদন্ত একেবারেই মানে সেগুলোতে যা উঠে এসছে সেগুলো সব ভুল না। এই রায়ের ফলে চাকরি কিছুদিনের জন্য সুরক্ষিত হয়েছে, তার মানে এই নয় যে এই রায় এর পরে আর এই প্রাইমারি সংক্রান্ত কোনো মামলা ইয়ে হবে না, আর মামলা মানে কন্টিনিউ হবে না, বা প্রাইমারির এরা একেবারে ধোঁয়া তুলসী পাতা হয়ে গেছে। এরা কেউ ধোঁয়া তুলসী পাতা হয়নি, এদের মানে কাউকেই বলা যাবে না যে সম্পূর্ণভাবে একেবারে কোনো প্রকার দাগ নেই, একেবারে দাগহীন নিয়োগ না, ইনভেস্টিগেশন চলছে। তাহলে তো সিবিআই ইনভেস্টিগেশন, ইডি ইনভেস্টিগেশন বাতিল করে দিত। ইন্ডিপেন্ডেন্ট যে রিটগুলো আছে, লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেট চাকরি পেয়েছে, সেগুলো সব ইন্ডিপেন্ডেন্ট অ্যাডজুডিকেশন হবে, সেগুলো তো দেখা যাবে তখন কি হয়। আর আমি এই মামলার মূল যে মামলাকারী ছিল তাদের হয়ে আমি সিঙ্গেল বেঞ্চেও ছিলাম না, ডিভিশন বেঞ্চেও ছিলাম না। আমার যে রিট পিটিশনগুলো ছিল সেগুলো বলেছে সিঙ্গেল বেঞ্চ আবার শুনবেন ইন্ডিপেন্ডেন্টলি। আর দ্বিতীয় হচ্ছে যে ওই যেমন সোমেন নন্দীর মামলায় যেমন সিবিআই ইডি ইনভেস্টিগেশন করছিল সেরকম করবে, কিন্তু যদিও মূল মামলাকারীরা আমার কাছে এসেছিল, আমি তাদের সাজেশন করেছি এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে এসএলপি ফাইল, তো তারা এসএলপি ফাইল করবে।
সুপ্রিম কোর্টের পথে আপনারা অগ্রসর হবেন। আমি একটা বিষয়
না, যে মূল মামলাকারী আজকে এসেছিল তাদের আমি প্রাথমিক সাজেশন করেছি যে এটার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এসএলপি করো, এবার তারা আসলে আমি করে দেবো, অবশ্যই করে দেবো। কারণ এর আগের মামলা আমি যেহেতু তাদের মামলাকারীর আইনজীবী ছিলাম না, কিন্তু আমি আমার যে মামলাকারী ছিল তাদের আইনজীবী হিসেবে আমার রিটগুলো এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমার করা মামলায় যে ইনভেস্টিগেশন সেটা কন্টিনিউ চলছে। ফলে অ্যাজ if এই রায় আমার মামলাগুলোর উপর কোনো প্রভাব ফেলেনি, যে মামলাগুলো সেগুলো অ্যাজ it is চলছে। কিন্তু এই যে বাকি যারা মূল মামলাকারী তারা এসেছিলেন, তাদের আমি সাজেশন করেছি যে এই রায় নিশ্চিতভাবেই আদালতের ইন্টারভিন করার মতো জায়গা রয়েছে।
একটা প্রশ্ন করবো ফিরদৌস দা, এখানে আজকে বিচারপতিদের একটা পর্যবেক্ষণ ছিল এমনটাই যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকে 9 বছর তারা ইন সার্ভিসে রয়েছেন, সার্ভিস চলে গেলে তাদের যে সোশ্যাল স্ট্যাটাস বা তাদের ফ্যামিলির গত বিভিন্ন দিক, হিউম্যানিটেরিয়ান দিকটা উঠে এলো। একটা প্রশ্ন তো করতেই হয় ফিরদৌস দা, যে আইনের চোখে এই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড কি আদৌ বিবেচ্য বিষয় হিসেবে বিবেচিত হয়?
দেখুন, আমি প্রথমেই বলি, হ্যাঁ কিছু ক্ষেত্রে হয় মানে সাম্যতা রক্ষার জন্য, কিন্তু এই ক্ষেত্রে সেই জায়গা ছিল না বলেই মনে করি। যদিও রায় হয়েছে, কিন্তু আমি মনে করি এই মানে যদি বলেন যে মানবিক কারণে মানে তাদের চাকরি সুরক্ষিত করতে হবে, তাহলে বলতে হবে যে প্রাথমিক শিক্ষক হিসেবে তারাই থেকে যাবেন যারা দুর্নীতিপূর্ণ পথ বেয়ে এসছেন, তাদের মধ্যে অনেকেই এসছেন, সবাই না এলেও। তাহলে আগামী দিনে তাদের মধ্য থেকে তাদের কাছ থেকে পাঠ নিয়ে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ধরুন আপনার আমার চিকিৎসা করবে, কেউ মানে আপনি আমি যে রাস্তা দিয়ে আসি তা সেখানে যে ব্রিজ তৈরি, সেখানে যদি কোনো ব্রিজ থাকে সেই ব্রিজগুলো তৈরি করবে। ভবিষ্যতে সে ব্রিজ ভেঙে পড়লে তার জন্য কে দায়ী থাকবে? আপনার আমার ভুল চিকিৎসার জন্য কে দায়ী থাকবে? ফলে সঠিক গুণগত মানসম্পন্ন শিক্ষা না হলে কিন্তু সমাজই আসলে কলঙ্কিত হয়, সমাজই আসলে তার সব থেকে বেশি বোঝা বহন করে। ফলে এই ধরনের নিয়োগ, দুর্নীতিপূর্ণ নিয়োগ সবসময় স্ট্রাক ডাউন করা উচিত।
একদমই। কিন্তু স্যার একটা কথা বলবো, আমরা জনমানসে আজকের এই ভার্ডিক্টের পরেই যখন বেশ কিছু ভক্স পপ আমরা করেছি, জনমানুষের যখন মতামত আমরা নিচ্ছিলাম ঠিক মেট্রো স্টেশনের বাইরে বা বিভিন্ন জায়গায় ধর্মতলার মোড়ে, লোকজন একটা কথা বলছিল যে 26,000 কি দোষ করেছিল, সেক্ষেত্রে মানবিকতা আদালতের তখন।
না না, দেখুন 26,000 বা 32,000-এর বিষয় নয়। 26 জন হলেও যে প্রিন্সিপাল হওয়া উচিত, আর 32 জন হলেও সেই প্রিন্সিপাল হওয়া উচিত, আর 32,000 হলেও সেটা হওয়া উচিত। ফলে এটা আমার মনে হয় না যে বেসিক্যালি এইটা ওই দৃষ্টিভঙ্গি, এখানে দৃষ্টিভঙ্গিটা ভিন্ন রকম হওয়া উচিত। কারণ এখানে কিন্তু 26,000 মামলাটি যেভাবে আমরা তৈরি করেছিলাম, যেভাবে মানে বিষয়টিকে উপস্থাপিত করেছিলাম, সেটা হচ্ছে সেখানে একটা হলিস্টিক অ্যাপ্রোচ ছিল। মানে সেখানে আরো অনেক ধরনের যা rank jump, out of the panel, এই সমস্ত বিষয় নিয়েই সিঙ্গেল বেঞ্চ থেকে রায় মামলাগুলো উঠে এসেছিল। এই ক্ষেত্রে শুধুমাত্র একটি বিষয়ের উপরেই মানে এমফাসিস দিয়ে রায়টা হয়ে গেছিল। ফলে এইটা আমার মনে হয় আরো বেশি, এটা আমার ব্যক্তিগত উপলব্ধি, আরো বেশি যদি সিঙ্গেল বেঞ্চ যদি আরো বেশি পয়েন্টটাকে মানে গ্রহণ করতো, মানে সেই সময় তো মামলা অনেক রিট পিটিশন পেন্ডিং ছিল, ফলে সেই সমস্তগুলো একসঙ্গে, সমস্ত ইস্যুগুলো একসঙ্গে ক্লাব করে, মানে বিষয়গুলোকে সমস্তগুলো ক্লাবড করে করা উচিত ছিল, সেটা হলে আরো বেশি বেটার হতো, আমার ব্যক্তিগত অভিমত। তার কারণ সমস্ত ইস্যুগুলো এক্সিবিটেড হলো না। যেমন আমার ক্যান 70-তে ইস্যু কি কি ছিল, একাধিক ইস্যু ছিল, সিলেকশন কমিটি, প্রায়র অ্যাপ্রুভাল নেই, তারপরে টেটে পাশ করেনি, ডিপিএসসির লিস্ট এবং বোর্ডের লিস্ট আলাদা, টেটের লিস্ট, ডিপিএসসির লিস্ট, বোর্ডের লিস্ট আলাদা, রিজার্ভেশন পলিসি মেনটেন হয়নি, একাধিক পয়েন্ট। কিন্তু সেই সমস্ত পয়েন্টে তো কোর্ট মানে এন্ট্রি নেবে তার সুযোগ নেই, এই কারণেই, কারণ আমাদের যে প্রসিডিউরাল বিষয় আছে, মানে সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছে সেই রায়টি সাস্টেনেবল নাকি সাস্টেনেবল না। ফলে সেই ক্ষেত্রে আমরা মানে can application করে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু অ্যাকচুয়ালি মানে আরো বেশি সিঙ্গেল বেঞ্চ যদি সমস্ত মামলাগুলো একসঙ্গে শুনতো তাহলে বোধহয় বেশি সুবিধা হতো। এবং সেই ক্ষেত্রে কারণ সাংবিধানিক আদালত সত্যকে অনুসন্ধানও করতে হয়, কারণ রিট কোর্ট শুধুমাত্র মানে মানে criminal court, civil court, Criminal jurisprudence, civil jurisprudence, service jurisprudence এক নয় কিন্তু, হ্যাঁ। আর বিশেষ করে পাবলিক এমপ্লয়মেন্টের ক্ষেত্রে রিট কোর্টের অনেক বেশি রোভিং এনকোয়ারি করবে না, এটা ঠিক কথা, কিন্তু ইনভেস্টিগেশনে যেগুলো উঠে আসছে বা ডিহর্স অফ রুলস হচ্ছে, অ্যাপারেন্টলি বোঝা যাচ্ছে যে না প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সেক্ষেত্রে তাদের তো করতেই হয়।
একটা প্রশ্ন তো এক্ষেত্রেই করতেই হয় আমাকে, আমি এই কথার সাপেক্ষেই বলবো আপনাকে যে চোরের পরিবার কি খাবে, তাই কি কোথাও গিয়ে প্রাতিষ্ঠানিক চুরি স্বীকৃতি?
একদমই না, সেটা হওয়া উচিত নয়। এবং সেই জন্যই তো বলছি যে এই রায় অ্যাজ ওয়েল এজ অন্যান্য রিট পিটিশন, অন্যান্য সোমেন নন্দী সহ একাধিক মামলা, সেগুলো অ্যাজ it is যেমন চলবে, তারপরে দেখা যাবে কি হয়।
মানে পরীক্ষায় দুর্নীতি প্রমাণিত হলো, চাকরি বহাল, এটা কি কোথাও গিয়ে সৎ যারা প্রার্থী ছিলেন তাদের প্রতি একটা ন্যায় বিচার হলো দাদা?
না, সেটা তো হয়নি বলেই তো আমি তাদের সাজেশন দিয়েছি যে সুপ্রিম কোর্টে যেতে, এবং অ্যাজ ওয়েল এজ অন্যান্য রিট পিটিশনগুলো সেগুলো আমরা মানে শুনানি করবো, এবং সোমেন নন্দী সহ একাধিক মামলা পেন্ডিং। ফলে এটাই যে আলটিমেট হয়ে গেছে is not that, এটা ভেঙে পড়ারও কিছু নেই, স্বাভাবিক বিষয় এটা। তবে আমি মনে করি মানে সেই সময়ে দাঁড়িয়ে যদি সিঙ্গেল বেঞ্চের নির্দেশটি সমস্ত মামলাগুলোকে সেই সময় পেন্ডিং রিট পিটিশনগুলোকে ক্লাবড করে অর্ডার দিলে আরো বেটার হতে পারত। ক্লাবড করে অর্ডার দেওয়া উচিত ছিল। তার কারণ হচ্ছে সেখানে ইস্যুগুলো তাহলে ক্যানভাস ছোট, যেমন যে ক্ষেত্রে যেমন আমরা ধরুন এসএসসির ক্ষেত্রে করেছিলাম, সেখানে মানে সবগুলো ক্লাবিং হয়েছিল, ইস্যুগুলো ক্লাবিং হয়েছিল, এই ইস্যু ক্লাবিং হয়নি। That's the মানে আমি মনে হয় যে এইটা মানে বেসিক্যালি ইস্যুগুলো ক্যানভাস করানো যায়নি, কারণ এখানে কিন্তু মাল্টিফোল্ড, এটা হচ্ছে বহুস্তরীয় প্রাতিষ্ঠানিক দুর্নীতি, শুধু প্রাতিষ্ঠানিক দুর্নীতি এটা সাফিসিয়েন্ট না। ফলে যে বহুস্তরীয় প্রাতিষ্ঠানিক দুর্নীতি, বিভিন্ন রিট পিটিশন, সেগুলো একসঙ্গে ক্লাব করা উচিত ছিল, সেটা হয়নি, এটা একটা লুপ হলস বলতে পারেন।
এগুলো কি ভবিষ্যতে ক্লাব করা যাবে?
অবভিয়াসলি, অবভিয়াসলি, অবভিয়াসলি আমার একাধিক 250-র বেশি মামলা pending, obviously I know how to deal with this type of, obviously আমি জানি কি করে মামলা করতে হয় এই ধরনের মামলা।
কিন্তু যাদের চাকরি নিয়ে টানাপোড়েন চলছিল এখন কি তারা স্থায়ী নিয়োগের পথ পাবে?
একদমই না। দেখুন, চাকরি যেমন আছে সেরকম থাকবে, কিন্তু তার মানে এই নয় যে ভবিষ্যতে ধরা পড়লে আপনার চাকরি ইয়ে হবে না। এটা আপনার বলতে পারেন অ্যাপটিটিউড টেস্টের পয়েন্টে, কিন্তু আরো পয়েন্ট আছে। আপনাকে যদি দেখা যায় আপনি ভাই 11 পেয়ে চাকরি পেয়েছেন আর লোকে 18 পেয়ে চাকরি পায়নি, মানে আউট অফ 50, মানে উইদাউট ইন্টারভিউ, তা আপনাকে চাকরি কেন থাকবে ভাই?
একটা প্রশ্ন তো করতেই হয় যে চাকরি বহাল থাকলো, এটা কি এই মুহূর্তে রাজ্য সরকারের জন্য বড় রাজনৈতিক একটা প্রশ্ন।
একদমই না। আজকে সকালবেলায় মামলায় হেরে এসেছে, মামলায় প্রতিদিন হারছে।
আমি বলবো নিয়োগ প্রক্রিয়ার সিস্টেমেটিক ত্রুটি থাকা সত্ত্বেও সরকার কিভাবে নিজেকে দায়মুক্ত দেখাবে? এর পেছনে যারা মাথা তারাই তো ছাড় পেয়ে গেল কি কোথাও গিয়ে?
না না, একদমই না। এই রায়ের সাথে ছাড় পাওয়ার কোনো সম্পর্ক, এটাই তো বোঝাচ্ছিলাম, এই রায়ের সাথে ছাড় পাওয়ার কোনো প্রকার সম্পর্কই নেই। এটা হচ্ছে প্রিয়াঙ্কা নস্করের ম্যাটার, সোমেন নন্দীর ম্যাটার, যে ম্যাটারে সিবিআই ইডি ইনভেস্টিগেশন হয়েছে, স্টিল পেন্ডিং। সেই ম্যাটার একদম মানে সেখানে কিচ্ছু হয়নি, ওটা স্টে হয়ে আছে সুপ্রিম কোর্টের নির্দেশে। তাও আর রমেশ মালিককে মামলা করেছিল, কিন্তু যেহেতু একসাথে কানেক্টেড ম্যাটার সেই জন্য, না হলে ওখানে ওটা অ্যাজ it is আছে, যেমন সিবিআই ইডি ইনভেস্টিগেশন চলছিল একইভাবে চলবে।
তো চাকরি বহাল মানে কি কোথাও গিয়ে দুর্নীতির মামলা শেষ হয়ে গেল নাকি তদন্ত চলবে?
তদন্ত তো চলছে, তদন্ত কোথায় বন্ধ হয়েছে? তদন্ত তো আপনি ভালো করে বুঝুন, তদন্ত প্রক্রিয়া ভুল এটা কেউ বলেনি। আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত সেই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করা হয়েছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত তদন্তের নির্দেশ আপহেল্ড হয়েছে। এটা অ্যাপটিটিউড টেস্টের পয়েন্টে এখনো অনেক পয়েন্টে মামলা বাকি। ভুল ভাবছেন।
ফিরদৌসদা, যেসব
দেখুন, অনেকেই বোঝেন না মামলার, এবার ভাববেন যে এই আজকেই যেমন আমি বেরিয়ে আসছিলাম, একজন, আমি জানি না তাকে চিনিও না, খুব স্বাভাবিকভাবে আমার যারা মক্কেল ছিলেন তারা জিজ্ঞাসা করছে, আমি বললাম যে অবভিয়াসলি সিঙ্গেল, কারণ সেটাই আদালতও বলেছে যে হ্যাঁ ওই রিট পিটিশন গুলো ইন্ডিপেন্ডেন্টলি বিচার হবে। তারা জিজ্ঞাসা করছেন, তো আমি অবভিয়াসলি বলেছি যে এরপরে সিঙ্গেল বেঞ্চ যাবে। তো একজন, আমি সম্ভবত তিনি টিচারই হবেন বা হোয়াটসঅ্যাপ, মানে ইয়ে করে কমেন্ট করে বসলেন, বললাম, আপনি কে? তো যাই হোক তিনি চুপ করে গেলেন, তার আইনজীবী ছিলেন, বলে খবরদার বলবে না, তার আইনজীবী তাকে। তো সিঙ্গেল বেঞ্চ ডিভিশন, আরে ভাই আপনাকে বুঝতে হবে যে এই মামলা সিঙ্গেল বেঞ্চে, আপনি যদি রায়টা ভালো করে পড়বেন, সিঙ্গেল বেঞ্চে রায়, এই রায়ের মাধ্যমে সিঙ্গেল বেঞ্চে মামলা ফিরেছে। সিঙ্গেল বেঞ্চের রিট পিটিশন গুলো ইন্ডিপেন্ডেন্টলি আবার অ্যাডজুডিকেটেড হবে। এই যে বললাম না যে এই প্রিয়ঙ্কার নস্কর রায়ের যেটা মূল মানে বলতে পারেন খামতির পয়েন্ট, সেটা হচ্ছে ইস্যুগুলোকে ক্লাবিং করা উচিত ছিল। এই যে 32,000, এটা ক্যান্সেল হওয়ার মতোই বিষয়, কিন্তু ইস্যুগুলো ক্লাবিং হয়নি। যে পেন্ডিং রিট পিটিশন যা ছিল সেগুলো সব ইস্যুগুলোকে একসাথে ক্লাব করতে হতো।
এই ক্লাবিং কি কোথাও গিয়ে সুপ্রিম কোর্টে সম্ভব হবে ফিরদৌসদা?
আবার সিঙ্গেল বেঞ্চে হবে, সিঙ্গেল বেঞ্চে এরকম more than 250 matters still pending, সেগুলো ক্লাবিং হবে আবার।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে, কোথাও গিয়ে যেসব ওএমআর বা সুপারিশ নিয়ে প্রশ্ন উঠছিল, এগুলো কি এখন অপ্রাসঙ্গিক? দুর্নীতির দায় অভিযুক্তদের কি পৃথকভাবে শাস্তি দেওয়া হবে?
হ্যাঁ, দুর্নীতির দায় শাস্তি তো ক্রিমিনাল ইনভেস্টিগেশনে হবে। সেটা সে তার ইনভেস্টিগেশন তো সোমেন নন্দীর ম্যাটার অলরেডি চলছে, এবং সেই জন্যই তো পার্থ চ্যাটার্জি সহ মানিক ভট্টাচার্য সহ একাধিকজন জেলে গেছে। ভবিষ্যতে আরো অনেকে যাবেন। এটা নয় যে বেসিক্যালি এটা হয়েছে বলে আর ভবিষ্যতে কেউ জেলে যাবে না, ভবিষ্যতে মমতা ব্যানার্জিও জেলে যাবে, যেতে পারে এবং যাওয়া উচিত।
ফিরদৌসদা, একদম আমি বলবো যে শাসক দলের সাংসদ, তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়
এবং এই রায় হওয়ার পরেও mamata banerjee এই মামলাতে, এই প্রাইমারি মামলাতে জেলে যেতে পারে।
আজকেও এই কথা।
হ্যাঁ, অবভিয়াসলি যারা জানে না বোঝে না তাদের জন্য হয়তো উনি একদম মানে ন্যায়ের প্রতিমূর্তি হতে পারেন, মানে সাংঘাতিক সৎ মানুষ হতে পারেন mamata banerjee, কিন্তু এই রায়ের পরেও mamata banerjee জেলে যেতে পারেন। এই অবভিয়াস কেন হতে, এটাই স্বাভাবিক। যারা ভেবেছিলেন যে ওই যে ধরুন একটা মামলা হয়ে গেল, তারপরে যেমন তেমন আবার দাগিদের বসিয়ে দেবো পরীক্ষায়, হয় নাকি এটা? ওটা এসএসসি ভাবতে পারে, ওটা সরকার ভাবতে, ওটা মমতা ব্যানার্জির ভাবনা, ওটা আমাদের ভাবনা না। এই রায়ের পরে আবার দেখবেন আবার 6 জন জেলে যাবে, এই রায়ের পরে আবার 10 জন জেলে যাবে। আরে ওটা সোমেন নন্দীর মামলায় সিবিআই ইডি ইনভেস্টিগেশন হয়েছে, অনেকে জেলে যাবে আবার। এবং যাওয়াটা স্বাভাবিক, না গেলে আশ্চর্য হবো। এটা আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই যে মানে যে এর পরেও যাবে, হ্যাঁ যাবে, এরপর অনেকেই যাবে জেলে।
একদমই। কিন্তু শাসক দলের তরফ থেকে ইতিমধ্যে এই মামলার ভার্ডিক্ট প্রদানের পরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শাসক দলের সাংসদ, তৃণমূল সাংসদ এবং একাধারে তিনি আইনজীবী, তিনি বলছেন যে কোট আনকোট আমি বলবো, তিনি বলছেন বিচারপতি যখন কখন রাজনৈতিকভাবে প্রভাবিত, কখনোই রাজনৈতিকভাবে প্রভাবিত হতে পারেন না, তাকে অনেক উপরে উঠতে হয়। কলকাতা হাইকোর্টে কয়েকজন সিপিএম এর আইনজীবীরা মিলে একটা প্যানেল করে কয়েকজন বিচারপতির কাছ থেকে এমন রায় নিচ্ছেন, সেটাই দুর্ভাগ্যজনক। তাদের ব্যাকগ্রাউন্ডেও সিপিএম ভিত্তি রয়েছে, তার অভিযোগ সিপিএম ও bjp চাকরি খাওয়ার।
দেখুন, তিনি তার রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, এ রাজনৈতিক বক্তব্যের কি জবাব দেবো বলুন তো? তাহলে 26,000 চাকরি বাতিল হলো, single bench, division bench, supreme court, সবাই সিপিএম করে, মানে সিপিএম শূন্য আর সবাই সিপিএম এর কথা শুনছে, আর উনি পূর্ণ, ওনার কথা কেউ শুনছে না। এ হতে পারে? ও মানে দেখুন, এ অপযুক্তির কি যুক্তি দেবো কারণটা? দেখুন, একটি মামলা, সেই মামলার নির্দেশ হয়েছে, অ্যাপটিটিউড টেস্টের পয়েন্টে মামলা, এবং সত্যি কথা অ্যাপটিটিউড টেস্টের পয়েন্টে দেখুন এই মামলা হয়, এই ইন্টারভিউয়ে না এখনো পর্যন্ত ভারত এই ইন্টারভিউয়ে কাউকে 1 দেয়, কাউকে 10 দেয়, হয় না। বেসিক্যালি এখানে অনেক ক্ষেত্রেই 2 নম্বরই হয়, কিন্তু এটা প্রতিষ্ঠা করা কঠিন। কিন্তু তুলনায় এই যে নাম্বারের পার্থক্য, যে কেউ রিটেন এক্সামিনেশনে 10 পেয়েছে আর একজন 14 পেয়েছে, এটা সহজেই প্রমাণ করা যায়। কিন্তু অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউ এইগুলোতে মানে এক ধরনের স্বেচ্ছাচারিতা থাকে যিনি ইন্টারভিউ হয়। আর এ তো মানে ওই যে শিট, যে ইন্টারভিউয়াররা যে শিটে নাম্বার দিয়েছে, এই শিটটাই তো নেই। এই ক্ষেত্রে আপনি আজকে রায় হয়েছে তো, কালকে যিনি বলেছেন কল্যাণবাবু সহ মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করুন যে প্রাইমারির প্যানেলটা কোথায় আছে, প্রাইমারির প্যানেলটা কোথায় আছে। আর 2020 সালে এই বোর্ড একটা কমপ্লেন করেছিল, অভিযোগ করেছিল, mamata banerjee পুলিশ মন্ত্রী, মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ রইল, ও বলুক সেই অভিযোগপত্র কোথায় আছে।
একদমই।
আজকের পরে এই রায় হয়েছে, তারপরে বলুন ওর প্যানেল কোথায় আছে। ও যদি প্যানেল দেখাতে পারে তাহলে বলবো যে না, এটা স্বচ্ছতার সাথে। আজকের পরে বলুন ওকে প্যানেল দেখাতে, যে এই যে 2016 সালের নিয়োগের প্যানেলটা দেখাবেন, লিস্ট না। ও যে লিস্ট টাঙিয়েছে ওটা প্যানেল নাকি? ওরা নিজেরা বলেছে প্যানেল এখনো প্রকাশ করতে পারবো না, কারণ ওখানে প্যানেলে বেসিক্যালি ওরা বলেছিল ত্রুটি রয়েছে, ত্রুটিমুক্ত প্যানেল পরে প্রকাশ করব। ত্রুটিমুক্ত লিস্ট এখনো পর্যন্ত দিতে পারেনি। মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন আজ এই রায় হওয়ার পরে যে সেই প্যানেল কোথায় আছে।
আমার ছোট্ট একটা শেষ প্রশ্ন আপনার কাছে, শকুনেরা প্রকাশ্যে ক্ষমা চান, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূমিকা নিয়ে তদন্তের দাবি কুণাল ঘোষের।
ওনার বলে নিজের কথা ওকে বিশ্বাস করতে বলুন। ও নিজের কথা বিশ্বাস করে? ও নিজে বলেছিল mamata banerjee হচ্ছে সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি। এখন ও নিজের কথা নিজে বিশ্বাস করে না, তো ওর কথা কে বিশ্বাস করবে?
সবশেষে কি বলবেন যারা আজকে ন্যায় বিচারটা পেলেন না, তাদের মধ্যে কি বলবেন?
তো দেখুন, এখনো বাকি আছে। ন্যায় বিচারের পথ অত সহজ নয়, কারণ আপনাদের লড়তে হচ্ছে যাদের সঙ্গে, বুঝে যান তারা কারা। তারা বর্তমানে ক্ষমতায় রয়েছে, তাদের অর্থের অভাব নেই, এই সমস্ত অডের সঙ্গে লড়াই করতে হয়। ওদের রাগ তো আমাদের বিরুদ্ধে ওটাই যে এই গরিব বাড়ির ছেলেরা, যারা অর্থ নেই, যাদের পিছনে কোনো রাজনৈতিক শক্তি নেই, কোনো মন্ত্রী নেই, কোনো মন্ত্রীর লাল বাতি নেই, নীল বাতি নেই, শুধু দুটো কালো কোটের উকিল আছে, বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা আছে, মামলা করে। ওদের রাগ তো এখানেই, এই মামলা আবার করব। প্রাইমারির ওই সোমেন নন্দী, রমেশ মালিকের মামলা সহ একাধিক মামলা পেন্ডিং আবার করব। এই অর্ডার, এই এসএলপি চ্যালেঞ্জ করে তারা এসেছিল আমার কাছে, এবং আপনি ছিলেন, আপনারা সবাই ছিলেন, এসেছিল। অবশ্যই বলেছে এসএলপি করো, চ্যালেঞ্জ করো, মামলা করে দেবো, কোনো অসুবিধা নেই। যেমন এসএসসির করে দিয়েছি, প্রাইমারিরও করবো। বই সোমেন নন্দীর মামলা সহ একাধিক মামলা রয়েছে, সব মামলা করবো, পারলে আটকে নিন।